Welcome to my channel Future Bright English Learning. আচ্ছা, তোমরা এই ছোট্ট জিনিসটা কোনোদিন ভেবে দেখেছো কি? দেখো, এখানে আমি দুটো সেন্টেন্স লিখেছি। তিনি জন্মগ্রহণ করেছিলেন, বাংলায় আমরা বলি, সেটাকে আমি ইংলিশে কি করেছি বা ইংলিশে কি করা হয়ে থাকে? হি ওয়াজ বর্ন, সে জন্মেছিল বা সে জন্মগ্রহণ করেছিল, তিনি জন্মেছিলেন বা তিনি জন্মগ্রহণ করেছিলেন, আমরা কি লিখে থাকি? হি ওয়াজ বর্ন, রাইট? কিন্তু তিনি মারা গেলেন বা মারা গিয়েছিলেন, সেক্ষেত্রে আমরা কি ইংলিশ করি? আমরা করে থাকি he died, বা বলে থাকি হি পাসড অ্যাওয়ে, বা বলে থাকি হি ব্রিথড his last. দেখো, মৃত্যুর ক্ষেত্রে আমি ডাইরেক্ট ভার্ব নিয়ে নিচ্ছি, ডাই থেকে ডায়েড কিন্তু ডাইরেক্ট কিন্তু আমি নিয়ে নিলাম। তিনি মৃত্যুবরণ করেছিলেন বা মারা গেলেন। কিন্তু এখানে দেখো তিনি জন্মগ্রহণ করেছিলেন, এখানে কিন্তু আমি ডাইরেক্ট কিন্তু ভার্ব নিলাম না। জন্মগ্রহণ করার ইংরেজি তোমরা জানো, এই বর্ন বিআর থেকে এসছে, BEAR, bear, bore, born. তাহলে এই যে বোর, এটা হচ্ছে past tense, BORE। কিন্তু আমি কি বললাম তিনি জন্মগ্রহণ করেছিলেন? হি বোর বললাম না তো, এই he died এর মতো বলেছে কি হি বোর? আমরা কি বলে থাকি সেটা বোর না বলে ডাইরেক্ট এর মতো ডাইড এর মতো না নিয়ে আমরা কি বলে থাকি? হি ওয়াজ বর্ন। এটাকে প্যাসিভে লেখা হয়ে থাকে, এখানে প্যাসিভ করেছি কেন বলো তো? কেন প্যাসিভ করা হয়ে থাকে কোনোদিন ভেবেছো? আসলে কি জানো তো, এই যে জন্মগ্রহণ করার ব্যাপারটা না কোনোদিন নিজে নিজে হয় না। আমাদেরকে কে জন্ম দেয়? আমাদেরকে মা জন্ম দেয়। অর্থাৎ জন্মগ্রহণ করার ব্যাপারটা নিজে নিজে হয় না, কারোর দ্বারা জন্ম দেওয়া হয়। তার জন্য এইটাকে আমরা কখনো অ্যাক্টিভ ভয়েসে করি না। সেজন্য আমরা বলি না তিনি জন্মগ্রহণ করেছিলেন বা তিনি জন্মেছিলেন, হি বোর আমরা কিন্তু বলি না। আমরা কি বলি? প্যাসিভ ভয়েসে বলি হি ওয়াজ বর্ন। কারণ জন্ম দেওয়ার ব্যাপারটা নিজে নিজে কিন্তু হয় না, কারো দ্বারা কিন্তু জন্ম দেওয়া হয়। সেই জন্য এটাকে প্যাসিভে সবসময় কিন্তু লেখা হয়ে থাকে। সেই জন্য তোমরা দেখবে যদি গ্রামার বই পড়ো, সেখানেই দেখো বায়োগ্রাফি পড়লে, তুমি ধরো রবীন্দ্রনাথের বায়োগ্রাফি পড়ছো, সেখানে তারা কিভাবে স্টার্ট করে? Rabindranath Tagore was born in 1861। দেখো হি ওয়াজ বর্ন, কোথাও বলা নেই রবীন্দ্রনাথ বোর, এটা কিন্তু বলে না, রবীন্দ্রনাথ ওয়াজ বর্ন বলা হয়। সেই জন্য যেহেতু জন্মগ্রহণ করার ব্যাপারটা নিজে নিজে হয় না, কারোর দ্বারা হয়, সেই জন্য আমরা কি করি, এটাকে সবসময় প্যাসিভ ভয়েসে কিন্তু ইউজ করে থাকি।
কিন্তু এই মৃত্যুটা দেখো, ডাই, এই মৃত্যুটা আমাদের ন্যাচারাল, স্বাভাবিকভাবে আমাদের হয়ে থাকে। সেই জন্য আমরা কি করি, এটা কিন্তু প্যাসিভে করি না। স্বাভাবিকভাবে যেহেতু আমাদের মৃত্যু হয় সেই জন্য কি করি, এখানে প্যাসিভ না করে আমরা কি করি, এটাকে অ্যাক্টিভে করা হয়। He died. Rabindranath was born in 1861, but he died in 1941। এখানে দেখো ডাইরেক্ট হি এর পরে ডায়েড নেওয়া হলো, কিন্তু এখানে কিন্তু প্যাসিভে করা হলো। যেহেতু আমরা জন্ম দেওয়ার ব্যাপারটা কারোর দ্বারা হয় সেই জন্য প্যাসিভ করে থাকি, আর মৃত্যুটা যেহেতু আমাদের ন্যাচারাল স্বাভাবিকভাবে হয়ে থাকে সেক্ষেত্রে আমরা কি করি, ডাইরেক্ট কিন্তু এখানে আমরা ভার্ব কিন্তু নিয়ে থাকি। তো এটা যদি ধরো আমাদের ন্যাচারাল না হয়, স্বাভাবিকভাবে না হয়, ধরো কেউ কাউকে মেরে দিল, সেখানে অবশ্য আমার ডায়েড কিন্তু হবে না, তখন আমরা কি বলবো, he was murdered, MURDRED। এই দেখো এবারে তাকে মার্ডার করে দেওয়া হয়েছিল, তাহলে এই দেখো এটা সে নিজে নিজে কিন্তু মরেনি, তাহলে আমি আর he died বললাম না, যেহেতু কারোর দ্বারা মার্ডার করা হয়েছে সেই জন্য আমি এখানে কি করলাম, এটা কিন্তু প্যাসিভ ভয়েসে ইউজ করলাম। ন্যাচারাল ডেথ হলে অবশ্যই he died, কিন্তু যদি কেউ মেরে দেওয়া হয় সেই জন্য কি হয়, হি ওয়াজ মার্ডার্ড। এ দেখো এটাকে পাস্ট টেন্সের প্যাসিভ ভয়েস করা হয়েছে, ঠিক এইটার মতোই আমরা কি করেছি, পাস্ট টেন্সের পাস্ট ইনডেফিনাইটের প্যাসিভ ভয়েস তোমরা জানো, সাবজেক্ট অবজেক্ট লিখেছি, তারপরে ওয়াজ ওয়ার হয় লিখেছি, এর জন্য ওয়াজ, তারপরে এটাকে V3 করা হয়েছে। এখানেও তাই, এখানে এর জন্য ওয়াজ নিয়েছি আর এখানে কিন্তু ভার্ব 3 নেওয়া হয়েছে, অর্থাৎ পাস্ট ইনডেফিনাইটের এগুলোকে প্যাসিভ ভয়েস করা হয়েছে। তাহলে আমরা খুব সুন্দরভাবে বুঝতে পারলাম তিনি জন্মগ্রহণ করেছিলেন বা সে জন্মগ্রহণ করেছিল, প্যাসিভ আমরা করি হি ওয়াজ বর্ন, কিন্তু সে মৃত্যুবরণ করেছিল বা সে মারা গিয়েছিল, আমরা কি করে থাকি, he died. জন্মর ক্ষেত্রে আমরা প্যাসিভ করে থাকি, যেহেতু জন্মটা নিজে নিজে হয় না, কারো দ্বারা হয়, কিন্তু যেহেতু মৃত্যুটা আমাদের স্বাভাবিক হয় সেই জন্য এটাকে আমরা অ্যাক্টিভ করে থাকি। যদি অবশ্য স্বাভাবিক না হয় তাহলে অবশ্যই সেখানেও কিন্তু আমরা প্যাসিভ করে থাকি। তবে জেনারেলি আমরা যেটা করি, he was born but he died. আশা করি সবাই বুঝতে পেরেছো কেন জন্মটা প্যাসিভে আর মৃত্যুর ক্ষেত্রে আমরা কেন অ্যাক্টিভ করি। চলো এই ধরনের ভিডিও আনতেই থাকবো, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো। Till then, goodbye from everybody.